গৃহহীনদের মাথার ওপর ছাদ তুলে দেওয়া যে পঞ্চায়েত সমিতির দায়িত্ব, সেই পঞ্চায়েত সমিতির সভাপতি ও কর্মাধ্যক্ষদের দপ্তরেই হুড়মুড়িয়ে ভেঙে পড়ল ফলস সিলিং। অল্পের জন্য প্রাণে বাঁচলেও গৃহহীন হয়ে খোলা আকাশের নিচে বসে পরিষেবা দিতে বাধ্য হলেন সভাপতি সহ কর্মাধ্যক্ষরা। সরকারি প্রকল্পে এলাকার গৃহহীনদের মাথার ওপর ছাদ তুলে দেওয়ার দায়িত্ব স্থানীয় পঞ্চায়েত সমিতির, কিন্তু খোদ পঞ্চায়েত সমিতির সভাপতির চেম্বারেই হুড়মুড়িয়ে ভেঙে পড়ল ফলস সিলিং। অল্পের জন্য সভাপতি সহ কর্মাধ্যক্ষরা প্রাণে বাঁচলেও গৃহহীন হলেন তারা। ঘর হারিয়ে খোলা আকাশের নিচে গাছের তলায় বসে পরিষেবা দিতে বাধ্য হচ্ছেন পঞ্চায়েত সমিতির সভাপতি সহ কর্মাধ্যক্ষরা।
আজকে দেখুন, আমরা যখন অফিস টাইমে, আমরা প্রতিদিন অফিসে আসি মানুষকে পরিষেবা দেওয়ার জন্য, কারণ জনগণ আমাদেরকে এই জায়গায় পাঠিয়েছে, এটা আমাদের চাকরি নয়, আমাদের কয়েক বছরের জন্য মানুষ পরিষেবা দেওয়ার জন্য পাঠিয়েছে। তা আমরা প্রতিদিন আসি, প্রতিদিনের ন্যায় আজকেও যখন এলাম, সভাপতি ম্যাডাম আসার পর যখন রুমে ঢুকছিলাম, তখন হঠাৎ করে এটা খুব বিকট জোরে শব্দ, আমরা হতভম্ব হয়ে গেছিলাম যে কি হলো। হঠাৎ করে দেখছি সিলিংটা পুরো একদম ছাদ ভেঙে পড়েছে, সভাপতির চেয়ার সহ মানে টেবিল চারদিকে ভেঙে পড়েছে সিলিংটা। জাস্ট আমরা দরজার সামনে ছিলাম, উপরে একটা তাক ছিল, তাই আমরা বেঁচে গেছি, নাহলে আজকে হয়তো মৃত্যুর মুখে চলে যেতে হতো। হুড়মুড়িয়ে পুরো সভাপতির রুম এবং কর্মাধ্যক্ষ রুমটা ভেঙে পড়েছে সিলিং।
আপনারা কি এভাবে প্রতিবাদ জানাবেন?
কি করব বলুন, যেখানে আমাদের লক্ষ লক্ষ টাকা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার পাঠাচ্ছে আমাদের সমিতিতে কাজ করার জন্য, মানুষের পরিষেবা দেওয়ার জন্য, সেখানে টাকা জমা আছে, অথচ আমাদের বিডিও সাহেব সহ এসআইরা কোনো কর্ণপাত করেননি। তারা কয়েকটা নিজের পোষা পেটোয়া ঠিকাদার দিয়ে প্যারালাল টিম করে নিজের ইচ্ছা মতো করে চালানোর চেষ্টা করছে। তাই এই বিষয়গুলো বিডিও সাহেবকে জানিয়েছে আমরা বারবার, জানানো সত্ত্বেও তিনি কিন্তু কোনো দিন তিনি ওই রুমে ঢোকেননি। হয়তো ওনার প্রেস্টিজ লাগবে, হতে পারে। ওনার নিজের যে বাংলো আছে সেটা তিনি 6 মাসও আসেননি এখনো, দু দুবার রিপেয়ারিং হয়ে গেল। হোক, তিনি তার পরিবার নিয়ে থাকেন, প্রয়োজন আছে, কিন্তু তার সাথে এটাও তো ওনার পরিবারের মতো, এটা তো ওনার বাড়ি, ওনাকেও তো দেখতে হবে। আমরা এসআই বিপুল পাল সাহেবকে বলেছিলাম, স্যার এটা দেখুন, ইঞ্জিনিয়ার সাহেবকে বলেছিলাম যে দেখুন এরকম বালতি পাতা আছে, 14-20টা বালতি পাতা আছে, প্রতিদিন জল চুইয়ে চুইয়ে পড়ছে, এটা একটা বিপজ্জনক অবস্থায় পৌঁছে যেতে পারে। উনি কর্ণপাত করেন, বলছে ভাই এটা আমার করার কিছু নেই, এটা বিডিও সাহেবকে জানাবে। আমরা কোথায় জানাবো, কি করবো আমরা জানি না। সমস্ত বিষয়টা আমাদেরকে অন্ধকারে রেখে কাজ করা হয়। সভাপতি ম্যাডামকে সমস্ত বিষয় কিছুই জানায়নি উনি।
আপনারা এই গাছতলায় বসেই কাজ চালিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে জনগণের ভোটে আমরা এখানে এসেছি জনগণের পরিষেবা দেওয়ার জন্য। যা কিছুই হয়ে যাক না কেন, জীবন আমাদের যতক্ষণ প্রাণ থাকবে আমরা জনগণের পরিষেবা বন্ধ করতে পারি না। আমরা জনগণকে পরিষেবা দেওয়ার জন্য বদ্ধপরিকর। আমরা গাছতলে, রাস্তায়, প্রয়োজনে বাড়িতে গিয়ে পরিষেবা দেবো। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশকে অমান্য করতে পারি না। আমরা মা মাটি মানুষের সরকারের মানুষ।
মাস আগে বলা সত্ত্বেও বিডিও সাহেব রুমটা রিপেয়ারিং করার ব্যবস্থা করেননি। আজ যখন ভেঙে গেছে আমরা গাছতলায়, এখন বলছে আমাকে জানানো হয়নি।
অস্বীকার করছে, মানে ওকে জানাতে গেলে মানে লিখিতভাবে ডেট দিয়ে জানাতে হবে না, মুখের কথা ও মানতে রাজি নয়।
আজকে যখন রুমে ঢুকলেন, রুমটা কিভাবে পড়লো?
রুমটা যখন ঢুকি তখন আজকাল হুড়মুড় করে ভেঙে পড়লো, জাস্ট অল্প লেগে আমাদের বিপদ কেটে গেল, নাহলে হয়তো দুর্ঘটনা হতে পেত, মৃত্যুর মুখেও মানে পৌঁছে যেত।
আপনারা এইভাবেই কি কাজ চালিয়ে যাবেন?
হ্যাঁ, এখন আমাদের জনগণের পরিষেবা দিতে গেলে আমাদের গাছতলায় বা বাড়িতে বাড়িতে যেও পরিষেবা দিতে হবে।
আপনারা এইভাবেই পরিষেবা দেবেন?
হ্যাঁ, যতদিন না রুম ঠিক হচ্ছে গাছতলায় বসেই আমরা পরিষেবা দেব।
যেখানে আপনারা মাথার উপরে ছাদ পাচ্ছেন না, তাহলে সাধারণ মানুষ কিভাবে ছাদ পাবে?
এটা লক্ষ লক্ষ টাকা জমা আছে, সেই
আস্তে কি বলো?
বিডিও সাহেব সেগুলা অ্যাকশন প্ল্যান দেওয়া হয়েছে, তো বিডিও সাহেব এগুলো দেখেন। আর
আমাদের পঞ্চায়েত সমিতির বিল্ডিংটা বহু পুরনো, এবার সভাপতির ঘরটা খারাপ হয়ে গেছে। সেটা কালকের একটা আমাদের মিটিং হয়েছিল, সেটা মানে অর্থের মিটিংটা হয়নি, নোটিশটা ঠিক করা হয়নি। সেই সময় আমার সঙ্গে ওনার দেখা হয়েছিল, তো ওনারা বলেছিলেন যে বৃষ্টির জন্য ওই জলের কারণে ওই ফল সিলিংটা খুলে পড়ছে। আজকে যে ভেঙে পড়বে এইরকম ব্যবস্থা, মানে ওইরকম অবস্থা বোঝা যায়নি। এবার এই বিষয়টা সম্পর্কে এতটা খারাপ অবস্থা সেটা আমি নিজেও অবগত ছিলাম না, যেহেতু আমার নিজের ঘরও খুব পুরনো, মানে এই বিল্ডিংটা বহুত পুরনো হওয়ার জন্য মানে এখানে যে কোনো সময় এই ঘটনাগুলো ঘটতে পারে। এবার যেই মুহূর্তে এটা দেখা হয়েছে আমি ইঞ্জিনিয়ারদের পাঠিয়েছি, কালকেই মিস্ত্রিরা এসে এটাকে ইমিডিয়েট রিপেয়ার করা হবে এবং ওনারা আমার সঙ্গে আমার কাছে এসেছিলেন। আমি সমস্ত কিছুই বলা হয়েছে ওনাদের যে ইমিডিয়েট রিপেয়ার করে দেওয়া হবে, তার আগে যেটা অল্টারনেট বসার ব্যবস্থা করার সেই ব্যবস্থাও করা হয়েছে।
অভিযোগ যেটা যে আপনাকে বারে বারে জানানো হয়েছিল কিন্তু আপনি কোনো উত্তর দেননি।
না, এটা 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 পুরোটাই এই অভিযোগটা সম্পর্কে আমি কোনো এই অভিযোগের সত্যতা আমি স্বীকার করছি না, কারণ আমাকে কালকে এটা জানানো হয়েছিল। আর একবার বলা হয়েছিল যে স্যার একবার আমাদের ঘরটা দেখে আসবেন, সেটা সভাপতি বলেননি, ওনার একজন কেউ বলেছিলেন, কর্মাধ্যক্ষদের একজন, সেটা দেখে আসার কথা বলা হয়েছিল। ঘরটার যে এতটা খারাপ অবস্থা সেটার কথা আমাকে একবারও বলেনি, তাহলে তো আমি ইমিডিয়েট তখনই রিপেয়ার করে দিতাম। ওনারা আমাকে
আপনার পাশেই তো অফিসটা, তো আপনার পাশেই।
এসিটা খারাপ হয়ে গেছিলো সেইটা বলেছিলেন, আমি সেই মুহূর্তে এসিটা রিপেয়ার করে দিয়েছিলাম যেহেতু গরম ছিল। এবার এই বর্ষার মধ্যে যে এই ঘরটার অবস্থা এতটা খারাপ হয়ে গেছে যেটা ভেঙে পড়ার মতো অবস্থা হয়েছে ফল সিলিংগুলো, সেটা আমার জানা ছিল না, তাহলে তো ইমিডিয়েট ব্যবস্থা নেওয়া হতো। আজকে হ্যাঁ, এটাও ঘটনা যে আজকে এইটা যদি কারোর গায়ে পড়ে যেত তাহলে হয়তো কেউ আঘাত পেতে পারতো, সেটা হয়নি।
বড় একটা দুর্ঘটনা হতে পারত।
সেটা খুবই মানে একটা ভালো হয়েছে যে এটার আঘাতটা লাগেনি কারোর গায়ে।
স্যার বলছি যে সরকারি প্রকল্পে গৃহহীনদের মাথায় ছাদ দেওয়ার দায়িত্ব যাদের, তারাই আজকে গৃহহীন হলেন।
কিন্তু গৃহহীন হলেন বললে এটা না, এটা ঘটনা এই পঞ্চায়েত সমিতির অফিসটা বহু পুরনো। এই পঞ্চায়েত সমিতির বিল্ডিংটার এতটাই অবস্থা খারাপ, পুরোটা ভেঙে যদি নতুন করে করা যায় তাহলে এই অফিসটা সুন্দরভাবে হবে। আমার পাশের বিল্ডিংটা নতুন হলেও আমার নিজের বিল্ডিংটাও খুবই অবস্থা খারাপ, আমার নিজের টয়লেটেও জল পড়ে, এরকমই অবস্থা। কিন্তু ইমিডিয়েট এটা রিপেয়ার করে যাতে টেম্পোরারিভাবে এটাকে এখন বসার মতো ব্যবস্থা করা হয় এবং ভবিষ্যতে যাতে আমরা এটাকে একটা পার্মানেন্ট সলিউশন করতে পারি, সেটা আমি পঞ্চায়েত সমিতির সঙ্গে কথা বলেও দেখছি। আর